আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব যে একটি বিষয় নিয়ে, যেটি হচ্ছে আলফাবেট, যেটি হচ্ছে আলফাবেট। এগুলো সবার জানা উচিত। আলফাবেট এগুলো হচ্ছে বড় হাতের, তাই আমি এখানে একটি টিক মার্ক দিয়ে দিলাম, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন, আমি একটি কালো বিন্দুতে একটি টিক মার্ক দিলাম। উপরে রয়েছে এ এবং বি এবং C D E F G H. তারপরে যে নিচের নিচের দিকে একটি টান দিয়ে রাখি, I J K L M N O P Q R S T U V W Y U V W X Y Z. তারপরে আমি এখানে এই দেখেন, আচ্ছা আবার শুরু থেকে আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে এই আলফাবেটগুলো জানা সবার জন্য জরুরি, মানে মনে করতে পারেন জরুরি, সবার জন্য জরুরি। দেখেন সবাই কিন্তু মনোযোগী সহকারে পড়বেন, ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো শিখাবেন, এতে অনেক ফায়দা রয়েছে। দেখেন A B C D E F G H, আবার একটা একটু A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আশা করা যায় বুঝতে পারছেন। এগুলো সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করবেন।